আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি, এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাসের জমিতে এসেছি। আর আপনি দেখেন আমি দাঁড়ায় আছি একটা পাট ক্ষেতের একটা সাইডে, দেখতে পাচ্ছেন পাটের জমি অনেক উঁচু হয়ে গিয়েছে অলরেডি। আর তার পাশেই কিন্তু আমার তাইওয়ান হাইব্রিড ঘাসের জমিটা দেখতে পাচ্ছেন, পাটের থেকেও দুই থেকে আড়াই ফিট উপরে রয়েছে তাইওয়ান ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস। তার মানে পাট ঘাসকেও ছাড়িয়ে ফেলতে পারে এই হাইব্রিড ঘাসটা। সবচাইতে ভালো একটা নির্ভরযোগ্য ঘাস বাংলাদেশে এই নতুন, এটা চব্বিশ সালে বাংলাদেশে ঢুকেছে, এখন রানিং পঁচিশ সাল, দুই এক বছরের প্রয়োজন হবে এই ঘাসটা সবার কাছে পরিচিত হতে। যারা যারা নতুন আমার ভিডিও দেখে তাইওয়ান ঘাসটা অর্ডার করে রোপণ করতে পারবেন, হয়তোবা তারাই আপনার প্রথমে চাষ করা হয়ে যাবে আর কি। নতুন ঘাসটি আপনার হাতে পৌঁছাবে, আপনি চাষ করে তাইওয়ান ঘাসের যাত্রা আপনি নিতে পারবেন। আর প্রোডাকশন কিন্তু সেই পাটের ঘাসকেও কিন্তু আপনার পিছনে ফেলে তাইওয়ান কিন্তু সবার উপরে, দেখতে পাচ্ছেন সবার উপরে তাইওয়ান। আর প্রচুর পরিমাণ ডগাতে পাতা। আর আপনাদের জানেন বৃহৎ খামারিরা কিন্তু এই পাতাযুক্ত ঘাসগুলো এই সাইলেজ করে খাওয়ায় খাওয়িয়ে থাকেন। আর যারা ক্ষুদ্র খামারি রয়েছেন, সাইলেজ করার মতো ক্যাপাবিলিটি নাই, সামর্থ্য নাই, সরাসরি কেটে খাওয়াবেন। তারা মাত্র পাঁচ ইঞ্চি সরি পাঁচ ফিট চার ফিট হলেই খাওয়াবেন, তখনও ঘাসটা থাকে নরম, সতেজ, পাতাপূর্ণ, এরকমই আরও বেশি কোয়ালিটি সুন্দর থাকে, প্রোটিন পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট থাকে। যে যেভাবেই ঘাসটা খাওয়ান না কেন আপনার খুবই আপনার জন্য খুবই একটা উপকারী ঘাসটা, খুবই আপনার আপনার কি বলবো, এই ঘাসটা সর্বদিক দিয়েই আপনাকে সাপোর্ট দিবে। যে বড় করে সাইলেজ করবেন তা তা সেও ভালো ফল পাবেন, যে আগে আগে কেটে খাওয়াবেন পাঁচ ছয় ফিট করে সেও ফল পাবেন। সর্বদিক বিবেচনা করে ঘাসটা নাম্বার ওয়ান, প্রচুর পরিমাণ মিষ্টি, সব ঘাসের থেকে বেশি মিষ্টি এই ঘাসটা। দুঃখিত দর্শক, সব ঘাসের থেকে বেশি মিষ্টি, সুস্বাদু। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন।